আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা। Momota kitchen সবাইকেই স্বাগতম। তো আজকে আমি তৈরি করে দেখাবো ছোলা কলাই বাড়িতেই ভাজা। তো এটা ভাজতে কোনো বালি কিংবা কোনো উনুনের কাছে যেতে হবে না, আমি গ্যাসের চুলোতেই ভেজে দেখিয়ে দিব। তো এগুলো না আগে আমরা দেখতাম গ্রামের মানুষ গ্রামের মানুষরা কি সুন্দরভাবে বালি দিয়ে ভাজি ভাজতো, কিন্তু এখন আর বালির প্রয়োজন হবে না। আমি কিভাবে তৈরি করে দেখাচ্ছি, গ্যাসের চুলোতে আমি বালি ছাড়াই এটা আমি ভেজে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর খুবই ছোট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি, তার জন্য নিয়েছি আমি আড়াইশো গ্রাম কাঁচা ছোলা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর বাড়িতে এটা আপনারা ভেজেও খেতে পারবেন। তো কাঁচা ছোলাটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমি একটা ভিজে ন্যাকড়া নিয়েছি, ভিজে কাপড় নিয়েছি। কাপড়টার মধ্যে দিয়ে আমি ছোলা কলাইটাকে ভালো করে একটু মুছে নিব, কারণ এটা আমি ধুতে পারবো না, ধুলে কিন্তু ভালো মতো করে ভাজা হবে না, তাই আমি একটু ভিজে কাপড় করে মুছে নিচ্ছি। তো দেখুন তো দেখুন কত সুন্দরভাবে আমি মুছে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার বেরিয়ে এসেছে। যেরকম নোংরা ভাবটা একটা ছিল ওটা নেই, আর একটু কালারটা খুব সুন্দর আসছে। আর এটাকে ভালো করে মুছে নিতে হবে যাতে এতে যে নোংরাগুলো থাকে ভিজে ন্যাকড়ার মধ্যে কাপড়ের মধ্যে লেগে যায়। তো দেখুন খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো কলাইগুলো আমার কিন্তু পরিষ্কার হয়ে গেছে, দেখেই বুঝতে পারবেন। তো দেখুন আমি ন্যাকড়ার মধ্যে এই কাপড়ের মধ্যে কতটা নোংরা লেগে আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নোংরা এর মধ্যে ছিল। তো এটা একটু কাপড় দিয়ে মুছে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আমি ভালো মতো করে এটা পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ চামচ লবণ, আর এর মধ্যে এখন দিয়ে দিব হাফ চামচ বেকিং সোডা। খাবার সোডাকেই কিন্তু আমরা বেকিং সোডা বলি। তো এটা আমি হাফ চামচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দুই চামচ মতো পানি অ্যাড করব। এর মধ্যে আমি দুই চামচ মতো পানি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু গুলে নেব।
ছোলা কলাই একবার এইভাবে বাড়িতে ভেজে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একবার তৈরি করলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে, কারণ এটা দোকানে যতটা সুন্দর না পাওয়া যায়, বাড়িতে ছোলাটা ভাজা কিন্তু অনেক সুন্দর হয়, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখন ওই লবণ পানিটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিব। আর বেকিং সোডাটা দেওয়ার জন্য ছোলা কলাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে, তাই বেকিং সোডাটা একটু দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি এখন এগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশান অন হয়ে যাবে, যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসবে। আর যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি ভালো করে সব কলাইয়ের মধ্যে যেন লেগে যায় সেভাবে মাখিয়ে নিচ্ছি। তো সব কলাইয়ের মধ্যে লেগে গেছে, আমি ভালো মতো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব এক প্যাকেট লবণ। এই লবণটা দিয়ে আমি আজকে কলাইটা ভেজে দেখাবো। তো আমি লবণটা নিয়েছি, আর এই লবণটা আমি এখন কড়াইয়ের মধ্যে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই লবণটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটা ভাজা হলেও এটা কিন্তু রান্নাতে দিতে পারবেন, কোনো অসুবিধা হয় না ওতে। তো দেখুন আমি লবণটা ভালো করে একটু ভেজে নেব। একটু ভালো করে গরম করতে হবে, তাহলে কিন্তু কলাইগুলো ভালো মতো ফুটে উঠবে। তো আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি ছোলাগুলো কিছু কিছু করে দিয়ে ভেজে নিব। তো দেখুন আমি কিভাবে ভাজছি। দেখুন কতটা সুন্দরভাবে কলাইগুলো ফুটছে, আর ফুটে কতটা সুন্দর মোটা মোটা হয়ে উঠছে, দেখলেই বুঝতে পারবেন যেটা কত সুন্দরভাবে কলাইটা ভাজা হচ্ছে। আগে কিন্তু এগুলো বালি দিয়েই করে, আর গ্রামের মানুষরা এখনও বালি দিয়ে কলাইগুলো ভাজে, কিন্তু লবণ দিয়ে যে এত সুন্দর করে কলাইটা ভাজা হবে সেটা হয়তো না করলে বুঝতে পারবেন না, একবার করবেন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন আমি একটা এরকম একটা চালনা নিয়েছি, এই চালনার মধ্যে একটু একটু করে আমি তুলে এটাকে একটু লবণটাকে বের করে নিচ্ছি। একটু নাড়ালেই লবণগুলো বের হয়ে যাবে আর ছোলাটা কিন্তু এর মধ্যেই থেকে যাবে। তো সবগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে দুর্দান্ত ছিল, কারণ এতে লবণও দেওয়া ছিল, অনেক সুন্দর ছিল। আপনারা পারলে একবার ট্রাই করতে পারেন।
তো দেখুন, আমি একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কলাইটা কত সুন্দরভাবে ফুলছে। মাশাআল্লাহ, আমি তো দেখে অবাক হয়েছিলাম। দেখুন লবণগুলো কীরকম ছিটকে উঠছে, অনেক সুন্দরভাবে কলাইগুলো কিন্তু ফুলেছিল। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন, এটা কল্পনাও করতে পারবেন না যেটা দোকান থেকে কিনে আনা না বাড়ির তৈরি। বাড়ির তৈরি আরও সুন্দর হয়েছে, ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।